একটি ইসলামী দলের আজকে মোটর সাইকেল শোডাউন হয়েছে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় উপজেলায় হাজার হাজার মোটর সাইকেল। কি দেখতে পেলাম, কি দেখতে পাচ্ছি, এর থেকে জরিপ করে বলতে পারি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ। কোন মোনাফেক ষড়যন্ত্র করে আটকাতে পারে না, সামনে পারবে না ইনশাল্লাহ। কারণ যেদিকেই তাকাই সেদিকেই যেন ইসলামের কি, এই বলেন না কেন, এই বাঁধ ভাঙ্গা জোয়ার ঠেকানোর মতো কারোর কোনো শক্তি সামনে থাকবে না ইনশাল্লাহ। সকল শক্তির অবসান ঘটিয়ে আগামীর বাংলার প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর ইসলামের পতাকা উড়বে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আওয়াজ উঠেছে, চুয়ান্ন বছরে সবার শাসন দেখা শেষ, সামনে ইসলামের বাংলাদেশ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত কথা বলছে, সবার শাসন চুয়ান্ন বছরে দেখা শেষ, সামনে ইসলামপন্থীদের বাংলাদেশ। যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘু যারা, ওরা চায় দেশটা আগামীতে ইসলামপন্থীদের হাতে থাক। ওরা ওপেনে বলছে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে, আগামীর এই দেশটা যদি ইসলামপন্থীদের হাতে থাকে, অন্তত সংখ্যালঘুরা আমরা এই দেশে নিরাপদ থাকতে পারবো। একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, যাদের আপনার মতো ইমান নেই, যাদের আগা কাটা নেই, যাদের নামের আগে কোনো মোহাম্মদ নেই, নামের শেষে হোসেন মিয়া রহমান কিচ্ছু নেই, যারা আপনার মতো গরুর গোস্ত খায় না, ওরা চায় এই বাংলাদেশ আগামীতে ইসলামপন্থীদের হাতে থাক। আর আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে নামের আগে মোহাম্মদ, নামের শেষে হোসেন মিয়া রহমান, কত কিছু দেখলেই মনে হয় জিবরাইল আমিনের ছোট ভাই। আপনি এই দেশে সব চান ইসলাম প্রতিষ্ঠিত হোক, আপনি চান না। না, এ তো রংপুরের এই মিঠাপুকুর এই জায়গিরের আশেপাশে নেই। উনি সব চায় এদেশে সব চলুক, কিন্তু ইসলাম যেন আগামীতে না চলে। আচ্ছা, এই মানুষটা যদি মরে যায়, মরে যাবার পরে এর জন্য গোসল, কাফনের কাপড় পরা, জানাজা কোনো দরকার আছে? যে লোকটা চায় না আগামীর বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামপন্থীরা ক্ষমতায় যাক, মরে গেলে ওর জন্য কিসের গোসল, কিসের কাফন, কিসের জানাজা? আমারে বলেন কোনটার দরকার আছে? ওরে গোসল করে কাপড় পরিয়ে জানাজা দিলেও যা, না দিলেও তা। আমার তো মনে হয় ওরে হয় আগুনে পুড়িয়ে ফেলার দরকার, নতুবা পানিতে ভাসিয়ে দেওয়ার দরকার।
এরকম মানুষ এই দেশে নেই। আপনি যে দলেই করেন অসুবিধা নেই, আপনার দল ভিন্ন হতে পারে, আপনার মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে, এই জায়গায় আপনাকে এক হওয়া লাগবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিন্ন। সংখ্যালঘুরা, অমুসলিমরা চায় এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামপন্থীরা ক্ষমতার চেয়ারে যাক। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে আমরা আর পারছি না, আমরা যেন হয়েছি বিশাল এক বাধা। বলে না কেন? রংপুর মাসে বাধা যতই আসুক, ঝামেলা যতই আসুক, আমরা কি এগুলার পরোয়া সামনে করতে পারি? আমাদের জীবন চলে যেতে পারে, আমাদের সব কিছু শেষ হতে পারে, কিন্তু ঈমান আমরা শেষ করতে পারি না। আমাদের জীবনের সেই ঈমানের দাম কম না বেশি? বলেন। জীবন চলে যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু ঈমান আমরা বিক্রি করতে, হ্যাঁ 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 জীবনের সেই ঈমানের দাম কম না বেশি? মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিনের উপর জুলুম, অত্যাচার, টর্চার যাই আসুক না কেন, মুমিনরা ইসলামের পথ থেকে, কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরানো যায় না, সামনে যাবে না, যাবে না ইনশাআল্লাহ। এই দেড় দশক যারা ক্ষমতায় ছিল, মুমিনদের এই দলটার উপরে, ইসলামপন্থীদের উপরে কত চিরুনি অভিযান চালিয়েছে, এরপরেও তাদের এক চুল পরিমাণ ইসলাম থেকে আলাদা করতে পারেনি। চোখের সামনেই তাদের নেতা কর্মীদেরকে ফাঁসি দিয়ে মারা হয়েছে, এরপরেও তাদেরকে দিন থেকে, ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ জালিমরা আলাদা করতে পারে নাই। ওদের সামনে ওদের ভাইদেরকে, নেতাদেরকে যত মেরেছে, যত জুলুম, অত্যাচার, টর্চার করেছে, ইমানের স্পিরিট তত বেশি যেন আল্লাহ বাড়িয়ে দিয়েছে। ভয় পায় কারা? মোনাফেক যারা। বলে না কেন? পৃথিবীতে সবচেয়ে ভীতু জাতি হচ্ছে মোনাফেক যারা। ওরা এদেশে তো মোনাফেক নেই।
আজকে মাথার টুপি, মুখের দাড়ি, পোশাক আশাক দেখে বোঝার কোনো কায়দা নেই কে মুমিন কে মোনাফেক। আছে মুমিন আছে মানে ওনার মাথায় টুপি, আমার মাথায় টুপি, ওনার পরনেও জুব্বা, আমার পরনেও জুব্বা, পোশাক দেখে বোঝার কোনো কায়দা নেই কে মুমিন কে মোনাফেক। সত্যিকার অর্থে মুমিন আর মোনাফেককে যদি আপনি চিনতে চান, কোরআন লাগবে কি লাগবে না? দেখতে একই রকম, কিন্তু ভিতরটা মোনাফিকিতে কি বলেন না কেন? এই বাংলাদেশের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি, এই দেড় দশকে জালিমদের সময় এক শ্রেণীর টুপিওয়ালা মাথা ফোটা মোনাফিকরা ওই দলের দালালি করেছে, সব সময় ওই দলের পক্ষে কথা বলেছে। কোন রকম ওদের একটু পতন হতে না হতে এখন পল্টি খেয়ে যেন আর একটা দলের দালালি শুরু করেছে। মাথায় বলেন বলেন, মাথায়, মুখে, পরনে দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। ফতোয়াবাজি শুরু করেছে, অমুক দলের ভোট দেয়া যাবে না। কেন? ইমান থাকবে না, হারাম। অথচ ওনারা এমন এমন দলের সাথে ঐক্য করছে যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না। এরকম মাথা মোটা মোনাফিকরা তখনও ছিল, এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। কিন্তু মোনাফেকরা তখনও সফল হয়নি, এখন থেকে কিয়ামতের আগ পর্যন্ত একটা মোনাফেকের বাচ্চাও বাংলার মাটিতে না, তামাম পৃথিবী জুড়ে সফল হয় না, হবে না ইনশাআল্লাহ। বিজয় মুমিনদের তখনও এসেছিল, সামনেও আসবে ইনশাআল্লাহ। আমরা কি সেই মোনাফিক হতে চাই ভাই? মোনাফিকদের একুলো নেই ওকুলো নেই। আল্লাহ বলেন এরা দোদুল্যমান, মুযাবযাবিনা বাইনা যালিকা হাউলাই ওয়ালা ইলা হাউলা। ওরা এদিকে একবার ওদিকে একবার, পানি যেদিকে ছাতা ওদের সেদিকে। বলে না কেন? দেড় দশক ওরা জালিমের পাশ হেঁটেছে, জালিমের পক্ষে ফতোয়া দিয়েছে, আর মাজলুম ইসলামপন্থীদের বিপক্ষে ওরা ফতোয়া দাঁড় করেছে। ঠিক একই ভাবে আজও ওই মাথা ফোটা মোনাফিকের বাচ্চারা এক দলের পক্ষে ফতোয়া দিয়ে যাচ্ছে, আর এক দলের বিরুদ্ধে তারা ফতোয়াবাজি শুরু করেছে। খুব বেশি বানিয়ে বললাম, হ্যাঁ? রংপুরবাসী, মোনাফিকদের একুলো শেষ ওকুলো শেষ। কিয়ামতের সবচেয়ে বেশি শাস্তি হবে মোনাফেক যারা, তাদের। কাদের? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
সূরা নিসা চার নাম্বার সূরার পাঁচ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার একশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্নতম স্তরে। কে বলছেন? জাহান্নামের উপরি ভাগ থেকে একটা পাথর ফালিয়ে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছতে সময় লাগবে সত্তর হাজার কাল বেশি সময়। কত হাজার? বলেন বলেন, সত্তর হাজার কাল বেশি সময় লাগবে। সেই জাহান্নামের তলদেশে নিম্নতম স্থানে আল্লাহ যাদের চালাবে তাদের নাম মোনাফেক। আপনি কি মোনাফিকি করে কিয়ামতে জাহান্নামের তলদেশে যেতে চান? কারা চান হাত তোলেন তো। ওই উনি চায়। রংপুর বাসে এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, আমরা জীবন দিতে পারি কিন্তু ইসলামের সাথে, আল্লাহর দ্বীনের সাথে, কোরআনের সাথে আমরা মোনাফিকি করতে পারি না।